আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমার একটা লাইভে আসা আর কিছু কথা বলা। কথাগুলো হচ্ছে, এখন থেকে কিছুদিন পূর্বে আমরা সবাই একত্রে একটা পথ চলা কিংবা একত্রে একটা কাজ করা। এখন এখানে সিনিয়র জুনিয়র সবাই একত্রে, কিন্তু সেই কাজের বিনিময়ে যে আমাদের যে একটা ঐক্যবদ্ধ একটা ফসল, এই যেমন
তার দিকে চাইলাম না,
সেই ফসলটা এমনই একটা,
টিভি পিস কিনে লাইলাম না,
এই লও
যা থাকে কপালে। কত?
তুমিই জানো, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ
সেই ফসল
কিনে লাইছে কারে যাই খাই খাই কালারে।
এমনই একটা ধরনের যে ফসল, সেই ফসলের অংশীদারিত্ব সবাই।
আমার পাবনা দেখেছি, পাবনা
সেই ফসলটা কি আপনি আমি সবাই জানি।
চল্লিশ
এখন ফসলের যে ভাগ বাটোয়ারা, এই যেমন যাদের অল্প বয়স তাদের গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয় খুব কম,
পাউডার দোকানে বাসায় যাই আবার আব্বা বাসায় যাইয়া।
হয়তো সাত দিনে একটা কিংবা পনেরো দিনে একটা কিংবা মাসে দুইটা কিংবা মাসে একটা। কেন বয়সের যে একটা মানে ধারণ স্পিড তেমন একটা লাগে না। আর ঠিক তার চল্লিশ প্লাস বয়স যারা আছে তাদের যে ধারণ ক্ষমতা, তাদের গ্যাস্ট্রিকের ব্যথার প্রতিনিয়তই খাইতে হয়, কিন্তু তাদের তো বেশ গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে খাইতে এত পরিমাণে ব্যথা, তারা তো এখন ওই যে সংঘবদ্ধ, মানে আমরা যারা সবাই একত্রিত যে কাজটা করছি তার যে ভাগ বাটোয়ারাটা, যারা অল্প বয়সী তারা একটু স্লো মোশনে ভাগ করতে চায়, আর যারা বয়স্ক ব্যক্তি তাদের শরীরে তো পিনিকের ব্যথা, গ্যাস্ট্রিকের ট্যাবলেটের যে খাওয়ার যে অনর্গল ব্যথাকে নিবারণ করার জন্য, সেই ব্যথা তো গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে দূর করছে। এখন তারা তো আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে চায় না, এখন তারা ভাগ বাটোয়ারা কইরা নিজের গ্যাস্ট্রিকের ট্যাবলেট বিতরণ করতে চায় কিংবা এই ধরনের একটা কিছু চায় তারা। এখন সিনিয়র পার্সন যারা, তারা কিন্তু ভাগ বাটোয়ারা মানে যে করবে, যে তাদের অধীনে যে ভাগ বাটোয়ারা হবে সেটা তারা পারতে আসে না। এখন জুনিয়র পার্সন যারা, তারা কিন্তু ভাগ বাটোয়ারা ঠিকঠাক মতন বন্টন করতে আসে না।
তারও একটা কারণ আছে, সেটা আমি আপনি সবাই জানি। সেই কারণটা যে এই মুহূর্তে যদি আমরা ভাগ বাটোয়ারা দিই তাহলে কিন্তু আমাদের সব কিছু শেষ। তাহলে আমাদের ভাগ বাটোয়ারা করতে হবে এমন পজিশনে গিয়ে যেখানে আমরা বন্দোবস্তভাবে মানে লং মেয়াদি কিংবা চিরস্থায়ী থাকতে পারি। এখন বয়স্ক লোকেরা তো এগুলা বুঝছে, পিনিকের ব্যথা বুঝছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়াও এক চিন্তা ভাবনায় ছাইরা দেওয়ার চাইছিল যে আমরা তো আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া দরকার হবে না, আমরা নিজেরাই এখন গ্যাস্ট্রিকের ট্যাবলেট বিতরণ করব। ওই জুনিয়র পোলাপানায় তো এগুলোও বুঝছে যে আমরা যদি এখন ভাগ বাটোয়ারা সম্পূর্ণ ক্লিয়ার করি তাহলে আমাদের আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট কম খেয়ে পারতাম, কিন্তু প্রতিনিয়ত এখন বেশি খাইতে হবে। সেই ক্ষেত্রে এখন তারা কিন্তু যারা গ্যাস্ট্রিকের ট্যাবলেটগুলো এমন পজিশনে ভাগ করতে চায় যাতে কোনো অসুবিধার মুখে তারা না জানি পড়ে। এখন সিনিয়র পার্সনরা তো অল্প অল্প গ্যাস্ট্রিকের ট্যাবলেটের ডোজ মারতে চায়, জুনিয়র পার্সনরা, কিন্তু সিনিয়র পার্সনরা তো ফুললি গ্যাস্ট্রিকের ট্যাবলেট নিয়ে খাইয়ে ফেলাইতে চায়। সিনিয়র আর জুনিয়ররা কিন্তু এই মত পার্থক্যের বিরোধের ভিতরেই এখনো আছে। জানি না কতদিন এই মতবিরোধ থাকবে, আমরা দেখতে পারবো। তো আপনারা আশা করি হয়তো আমার কথাটা বুঝতে পারছেন। মত বিনিময় কিংবা ভাগ বাটোয়ারা, কে কার কাছ থেকে ভাগ চায়, কে দিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা দেখতে চাই মানে দেখতে পারতেছি কিছু কিছু জায়গায় তারা মানে ঐক্যবদ্ধ করবে। সেই ঐক্যবদ্ধ ধরনটা হইতে মানে জুনিয়র পার্সনরা চাইতে আছে যে এই লেভেলে ঐক্যবদ্ধটা হবে। সেটা কিরকমের? সেটা হয়তো ইউনিয়ন পরিষদ থেকে শুরু করতে চায়, ওইখানে একটা ভাগ বটোয়ারা করবে, কিন্তু জুনিয়ররা ওই ইউনিয়ন পরিষদের ভাগ বটোয়ারা তাদের নিজের নিয়ন্ত্রণে নিতে চায়। এটা তো গেল প্রথম ডোজের পেট ব্যথা। দ্বিতীয় ডোজের পেট ব্যথা আর একটা আছে, যেমন উপজেলা নির্বাচন, পৌরসভার নির্বাচন, এই কোয়ালিটির নির্বাচন দিয়া তারা গ্যাস্ট্রিকের যে ব্যথার প্রথম ধাপ কমপ্লিট করতে চায়, তারপরে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপটা হয়েছে আপনার উপজেলা নির্বাচন, পৌরসভার মেয়রের নির্বাচন, সিটি কর্পোরেশনের নির্বাচন, এগুলো দিয়া। এরপরে আছে মূল ব্যথার যে ধাপ, এক স্তর, দুই স্তর, তিন স্তর পরে দেয়া সেই ব্যথার সম্মুখীন কিংবা সেই ব্যথার ধৈর্য সহ্য কে কতটুকু রাখতে চায়, কে কতটুকু রাখতে চায় না, সেটাই কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে আছি। তো আশা করি সবাই আমার যে কথার যে মতামত একটু গভীরে গেলেই হয়তো চিনতে কিংবা বুঝতে পারবেন। একটু দয়া করে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার লিগে দোয়া করবেন।